ওই জন্য বেশি বড় তো। আসসালামু আলাইকুম। ভাবিরা কই? আচ্ছা গেছে। জি এটা কি তো গাড়ি থেকে নামাইছো কেন? গাড়ি নিয়ে গেছে এখন। ওই যে নানুকে দাও, নানুর হাতে দাও।
নানু নানু
কি খবর, ভালো আছেন?
আমি তোমার জন্য তোমার জন্য আমি একসাথে নিই, ওকে?
না, এটা তো আসলে ওই বাসার লোক না, যেটা আপনার আব্বার লাগে ঝগড়া করছে, এটা তো ওই বাসার না, এটা তো মেহমান।
খাওয়া শেষ। ওইটা কে বড় মেহমান?
মেহমান গুলো সমস্যা করে।
কি খাইছো?
আমার লাগে একদিন বাজে না সেদিন।
হ্যাঁ, মেহমান। না না, আপনি যেটা করছে না ভাই, বাট পরে তো এখন তো এখন তো অনেক ভালো, কষ্ট বুঝতে পারবে।
হ্যালো।
হাই। ও এখানে যাবে, এখানে এখানে এখানে, না না এখানে।
উঁচা হয়ে গেছে বেশি ওর জন্য।
ও।
হ্যালো, কি খুশি
মা, তানহা এই ওইটা খাইতে চাইছিল।
তানহা। এই যে এখানে এখানে আসেন। আরে বাবারে, ধরিয়ে না ধরিয়ে না। এই যে এটা মনের মাধুরী মিশায় হাঁটতেছে। দেখি রাফিন দাঁড়াও, কেমন করিও না। তানহা টাটা, তানহা বাই। দেখেও না কি খুশি, মজা পাইছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাচ্ছি ওদিক দিয়ে নদীর পাড়ে হাঁটতে তানহার সাথে। তানহা পিপিস, ওই যে ওদিক দিয়ে ওরা সবাই গেছে, আর বাচ্চারা ওদিক দিয়ে প্লেগ্রাউন্ডে খেলতেছে। স্পিড বোট আসছে অনেকগুলি। মামা কালুরঘাটের ব্রিজ আছে দেখি একটা স্পিড বোট। কি বলছে? ও গেছে তো খালাম্মা।
My grandma go there.
ঝালমুড়ির পর্ব।
আরে বাদ তোরা ফিরে ফিরে আটকানো আর কি এনা তো ফিটবো এখানে। ওকে আরে বইও না বাজি।
টুনটুনি দেখেন না, দেখেন না কোথায় কই যায়?
এই তুমি যাও, মেরে যাও।
কালকে ওই দিন গেছে জানে, দেখছ এখন কি ঠান্ডা ঠান্ডা।
এ ঠিক আছে।
আমি কথা কইতাছি, ভাইয়া সবাই মিলে নাইম ভাইরে দায়িত্ব দেন।
নাইম ভাই তো নাইম ভাই নাইম
আমি আমি অলরেডি সার্চিং করতেছি, সার্চিং করতেছি।
নাইম ভাইরে দায়িত্ব দেন, নেক্সট উইকে যাই।
কারণ ফ্রি মানুষ, ব্যাচেলর মানুষ, ফ্রি মানুষ।
এই ডাক পাইছি, এই ডাক পাইছি।
ব্যাচেলর।
না, আমার আমার ওইটার জন্য না, আমার এইগুলা ইয়া রাইড করতে অনেক ভালো।
এইটারে কি করে দেখেন না।
আমি তো আপনার ওই যে
হ্যাঁ তুমি ভয় পাই, হ্যাঁ তো ভয় পাই। ধরো আপনি কেমন করেন তো?
আপনার ইয়া আছে না, পানিতে চালাইলে ভাইব্রেট।
হ্যাঁ না কেমন কি ধরো।